ইরান ইসরায়েলের যে অ্যাটাক চলছে তার ফলে কিন্তু নিফটিতে আজকে আবারও আমরা সেলিং দেখলাম। নিফটি মোটামুটি 22,000-এর কাছে সাপোর্ট নিয়ে ক্লোজিং এর ওপর আমরা ক্লোজ পেয়েছি, কিন্তু শর্ট টার্মে নিফটি যদি 22,000কে ব্রেক করে নিচে আসে, যদি 21,900কে সাপোর্ট না নিতে পারে, তাহলে কিন্তু নিফটির জন্য আরও কিছুটা সেলিং আসতে পারে। এই যে সেলিংয়ের কথাটা বলছি, এই যে মার্কেট নিয়ে কথা বলছি, এটা কিন্তু শুধুমাত্র শর্ট টার্মের বেসিসেই বলছি। যারা মার্কেটে ট্রেডিং করেন তাদের জন্যই কিন্তু এই রেগুলার যে নিফটির আপডেটটা আমি দিই সেটা শুধুমাত্র তাদের জন্যই। যারা লং টার্মে স্টককে পিক করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে পোর্টফোলিও তৈরি করেছেন তাদের জন্য না। আপনি যদি গুড ফান্ডামেন্টাল স্টকে আপনি পোর্টফোলিও রেখে দেন, অবশ্যই সেটা কিন্তু লং টার্মের জন্য যেরকম আপনার বাই করা আছে সেরকমই থাকবে। কারণ আমরা যদি নিফটির চার্টটা একবার ওপেন করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি লং টার্মে কিন্তু নিফটি আপ ট্রেন্ডেই আছে এখনও। বিভিন্ন নিউজের জন্য, বিভিন্ন কারণের জন্য কিন্তু মার্কেটে এরকম শর্ট টার্মের নেগেটিভ সিচুয়েশান তৈরি হয়। এতে কিন্তু একদমই ঘাবড়াবার কিছু নেই, কারণ এই সুযোগগুলো কিন্তু লং টার্ম যারা আমরা ইনভেস্টর আছি তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো বেনিফিট। কারণ শর্ট টার্মে এই যখনই মার্কেট নিচে আসে, 500 পয়েন্ট, 1000 পয়েন্ট বা এর চেয়েও বেশি যদি মার্কেটে আমরা নিচে আসতে দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা অল্প অল্প করে বাই করে আমাদের পোর্টফোলিও অ্যাড করে রাখতে পারি। তবে হ্যাঁ, আমি বলবো এই জায়গায় এক্ষুনি লামসাম ইনভেস্টমেন্টটা করবেন না। লামসাম ইনভেস্টমেন্ট করার জন্য মোটামুটি অন্তত যেখানে হাই গেছে তার থেকে অন্তত পক্ষে 1000 থেকে 1500 পয়েন্ট নিচে আসলে তখনই কিন্তু লামসাম অ্যাড করার কথা চিন্তা ভাবনা করবেন। মোটামুটি আমরা যদি নিফটিকে দেখি, নিফটি তার হাই থেকে প্রায় 700 পয়েন্ট নিচে এসেছে, অর্থাৎ পার্সেন্টেজ হিসেবে 2.5%-এর মতন নিচে এসেছে। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার পোর্টফোলিও স্টককে অ্যাড করবেন, আপনি কোনো স্টককে ভালো অ্যানালিসিস করে রেখে দিয়েছেন, সেই স্টককে আপনি কিছু পজিশন এখন নিতে চান, অবশ্যই যদি 100টা নেবার কথা আপনি চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে আপনি তার 25% এখানে বাই করতে পারেন। তো এখন অনেক স্টক বেশ ভালো দামে, ভালো ভালো দামে নিচের দিকে এসেছে, সেখানে বাই করার আমাদের ভালো অপরচুনিটি আছে, সেখানে বাই করা যেতে পারে।
এবার আসছি যারা ট্রেডিং করছেন। ট্রেডিং যারা করছেন তাদের জন্যই মার্কেটের নিফটির যে বিভিন্ন পয়েন্ট ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করছি, সেটা কিন্তু জাস্ট মানে ট্রেডিং পারপাসের জন্যই আলোচনা করছি। শর্ট টার্মে যারা ট্রেডিং করছেন তারা তো অবশ্যই শর্ট টার্মের জন্যই ট্রেডিং করছেন। যারা ইন্টারডে করছেন, যারা 2-3 দিনের জন্য ট্রেড নিয়ে হোল্ড করছেন, তাদের জন্যই কিন্তু এই নিফটির পয়েন্টগুলো আলোচনা করছি। নিফটিকে আজকে আমরা দেখেছি 22,100-র নিচে ট্রেড করতে আমরা দেখেছি, যদিও 22,000কে হোল্ড করেছে আজকে, কিন্তু যদি নিফটি 22,000কে হোল্ড না করতে পারে, আগামী দিনে যদি আমরা দেখি 22,000-এর নিচে যদি নিফটি ট্রেড করতে থাকে, আর নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল 21,900কে যদি নিফটি হোল্ড না করতে পারে, তাহলে কিন্তু নিফটিতে এখান থেকেও আর একটা ভালো সেলিং আসতে পারে। সেটা কত দূর পর্যন্ত যেতে পারে? 21,700 পর্যন্ত কিন্তু নিফটি নিচে আসতে পারে। তাই যারা ট্রেডিং করছেন তাদের কিন্তু অবশ্যই নিফটির এই পয়েন্টগুলোকে ফলো করতে হবে। আমরা পরপর দুদিন কিন্তু মার্কেটে বেশ একটা ভালো সেলিং দেখলাম। হয়তো আপনি এখন ট্রেড করতে যাবেন, আপনার স্টপ লসটা হিট হবে, আপনি মনে করবেন যে এই স্টকটা বাই করলাম বা নিফটি নিলাম, সেখানে হয়তো আপনি ওপরের দিকে ফিউচার অপশানে যারা কাজ করেন তারাই একমাত্র নিফটি বা ব্যাংক নিফটি নিতে পারবেন। তো আপনি হয়তো মনে করলেন এই পজিশন থেকে নিলাম, তাহলে হয়তো নিফটি ওপরের দিকে যেতে পারে, ইন্ডেক্স ওপরের দিকে যেতে পারে, কিন্তু দেখা গেল সেখানে না গিয়ে সেখান থেকে আবার ড্র্যাগ করে নিচে চলে এলো, সেক্ষেত্রে আপনার স্টপ লসটাই হিট হবে। তাই জন্য বলছি একটু আরও দু একদিন একটু ওয়েট করুন, মার্কেটকে একটা স্থিতি জায়গায় আসতে দিন। মোটামুটি একটা আর 2-3 দিনের মধ্যেই কিন্তু মার্কেটের একটা পিকচার আমাদের সামনে চলে আসবে, তখন আপনারা সেই পজিশন দেখে নিয়ে তবেই কিন্তু আপনারা ট্রেড করা শুরু করতে পারেন। নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে এখন সেটা হচ্ছে 22,000। 22,000কে ব্রেক করে যদি নিচে আসে তাহলে ইম্পর্টেন্ট যে লেভেল 21,900 তাকে যদি হোল্ড করতে পারে তাহলে কিন্তু আমরা নিফটিকে এখান থেকে হয়তো 22,300 পর্যন্ত যেতে পারে শর্ট টার্মে। আর যদি নিফটি 21,900কে হোল্ড না করতে পেরে নিচে আসে তাহলে নিচের দিকে আমরা 21,700 পর্যন্ত দেখতে পারি। এটা গেল নিফটির জন্য। এবার আসছি ব্যাংক নিফটি। আমি আমার সানডেতে যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি যদি তার 22,300 এবং ব্যাংক নিফটিতে যদি 48,000-এর নিচে চলে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো সেলিং আসবে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম নিফটিতে 22,300-র নিচে যখন এলো সেখানে আমরা দেখলাম প্রায় নিফটি 22,094 পর্যন্ত আজকে মার্কেটে আমরা দেখতে পেয়েছি। আর ব্যাংক নিফটিতে আমরা দেখেছি 48,000কে ব্রেক করে আমরা আজকে 47,400-র কাছাকাছি ব্যাংক নিফটিকে আসতে দেখেছি। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল, সেই ইম্পর্টেন্ট লেভেল 47,500 ছিল, সেই 47,500কে ব্রেক করে ব্যাংক নিফটি নিচের দিকে ট্রেড করছে। এখন ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে 47,000। তো ব্যাংক নিফটি যতক্ষণ না 47,500-র ওপরে যাচ্ছে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটিতে আমরা ওপরের দিকের মুভটা দেখতে পাবো না। আর নিচের দিকে যদি ব্যাংক নিফটি 47,000-কে ব্রেক করে তাহলে আমরা কিন্তু আবার সেই 46,500-র কাছে চলে আসতে পারি। তাই আমাদের কিন্তু খুব ভালো করে ওয়াচ করতে হবে যেন ব্যাংক নিফটি 47,000 তার যে ইম্পর্ট্যান্ট লেভেল সেটাকে সে মেনটেন করতে পারছে কিনা। মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম, কারণ মার্কেটের মধ্যে এখন প্রচণ্ড ভোলাটিলিটি রয়েছে। তাই মানে আমাদের লেভেলগুলো যদি ঠিকঠাক মেনটেন করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে মার্কেট কোন দিকে মুভ করতে চাইছে। তো মার্কেটের মধ্যে যে সেলিংটা আসছে সেখানে আমরা কিন্তু অনেক ভালো ভালো স্টকের মধ্যে কিন্তু খুব সেলিং আসছে। তো তারই মধ্যে থেকে আজকে যারা লং টার্ম পোর্টফোলিও অ্যাড করতে চাইছেন তার সেক্ষেত্রে আমি কয়েকটা সেক্টর নিয়ে আগে আলোচনা করব, সেই সেক্টরেরই কয়েকটা স্টক নিয়েও আলোচনা করব। প্রথম যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পাওয়ার সেক্টর। আগামী 3 মাস কিন্তু পাওয়ার সেক্টর একটা বুলিশ মোডে থাকবে। আমরা দেখেছি মার্কেটে এত সেলিং হচ্ছে কিন্তু পাওয়ার স্টকে কিন্তু একটা ভালো বাই আসছে। তো পাওয়ার স্টকের দিকে একটু ফোকাস আমাদের রাখতে হবে, যেমন Torrent Power, Tata Power, NHPC, IEX, এইসব পাওয়ার কোম্পানিগুলোর দিকে কিন্তু আমাদের ফোকাস রাখতে হবে। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টর কিন্তু আমাদের আগামী যে দল জিতে আসবে বলে আশা করা হচ্ছে, মানে সবার ভেতরে যেটা বলছে যে বিজেপি সেই জন্য কিন্তু একটা এজেন্ডা পাস করেছে। তো আগামী দিনে তাদের কোন কোন সেক্টরের দিকে ফোকাস থাকবে তার মধ্যে কিন্তু অবশ্যই ডিফেন্স সেক্টর। আর এখন এই যে যুদ্ধের একটা মহল চলছে সেখানে কিন্তু ডিফেন্স সেক্টরকে আমরা দেখতে পাচ্ছি খুব ভালো র্যালি দেখাচ্ছে। তাই ডিফেন্স সেক্টরটা আমাদের ফোকাসে থাকবে। ডিফেন্স সেক্টরের মধ্যে বিএল অবশ্যই সেটা আমাদের পোর্টফোলিও থাকলে ভালো। আমি এক্ষুনি বলছি না পুরো কোয়ান্টিটি আপনারা এখানে নিয়ে নিন, অল্প পরিমাণে আপনারা পোর্টফোলিও অ্যাড করুন। আর নেক্সট যে সেক্টরটা আলোচনা করছি সেটা হচ্ছে IT sector. IT সেক্টরের স্টকে কিন্তু পরিমাণে সেলিং এসেছে। IT সেক্টরকে যদি আপনারা লং টার্মের পোর্টফোলিও অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু ইনফোসিস, উইপ্রো, টেক মাহিন্দ্রা এইসব স্টকের দিকে কিন্তু ফোকাস করতে পারেন। তবে এক্ষুনি পুরো কোয়ান্টিটি কোনো সেক্টরই অ্যাড করবেন না। আপনি যদি 100টা কোয়ান্টিটি নিতে চান তার মধ্যে 25% এখন নিন, নিচের দিকে যদি আবার আসে সেখানে আবার 25% এইভাবে অ্যাড করতে থাকুন। এইসব সেক্টরের দিকে আমি ফোকাস রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমি এই যে মার্কেট সম্পর্কে এবং বিভিন্ন স্টক সম্পর্কে যে বললাম, অবশ্যই এগুলো সবই এডুকেশনাল পারপাসেই আমি বললাম। তো এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, বা ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম, এটা শুধুমাত্র আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইন্ডেক্স বা স্টকে আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এখানে কোথাও পজিশন নেন, অবশ্যই আপনারা ভালো করে আগে চার্ট চেক করবেন, অথবা আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে একবার পরামর্শ করে নিয়ে তারপরে কিন্তু পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।